মানুষের জীবনে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। আমরা বিভিন্ন সময় জীবনের শত ব্যস্ততার মধ্যেও চাই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে, বেরিয়ে পড়ি পছন্দের কোনো জায়গায় ঘুরতে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি বা ভ্রমণের সময় ভিন্ন ধরনের স্মৃতি হিসেবে ছবি তুলি, ভিডিও করি, আর সেই ছবি ভিডিওগুলো মেমোরিতে রাখার জন্য আপনাদের সাথেও শেয়ার করি। জীবন হচ্ছে নিরন্তর ছুটে চলা। সংসার সংসার করতে করতে আমরা মেয়েরা নিজেদের অস্তিত্বটাই ভুলে যাই। ভুলে যাই আমাদেরও একটা সুন্দর মন আছে, আমরাও চাই সংসার থেকে বেরিয়ে কিছুটা নীরব সময় কাটাতে, সুন্দর মুহূর্তগুলো ধরে রাখতে। যখন হাজব্যান্ডের পকেট ভর্তি টাকা ছিল তখন এই ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া এইসব যেন বুঝতামই না। তখন এইগুলো খেয়ালই করতাম না। সংসার ঘর মনে করতাম এটাই আমার সব কিছু। আস্তে আস্তে যখন বড় হচ্ছি, বাচ্চাদের মা হয়েছি, এখন হাজব্যান্ডের শূন্য পকেট, এখন কেন জানি মন চায় এখানে ঘুরতে যাই, ওইখানে ঘুরতে যাই, মার্কেটে যাই, এটা কিনি ওইটা কিনি, সংসার সাজাই। তবে এখন হাজব্যান্ডের শূন্য পকেটেও বুদ্ধি করে চলতে শিখে গিয়েছি। ছোট্ট মেয়েটাও আমি এখন অনেক বুঝে শুনে চলি, খুব বুদ্ধি করে সংসারটা চালাই। তো ভিউয়ার্স, এসেছি ঘুরতে, আর ঘুরতে এসে আপনাদের সাথে কি ইমোশনাল কথাবার্তা বলে ফেলছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube channel থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে সাপ্তাহিক ছুটি, শুক্রবার। বাসায় যেহেতু বড় আপুরা ছিল, তাই মোস্তাকিমের বাবাকে বললাম চল, অনেক দিন হয় কোথাও যাওয়া হয় না। বাচ্চারা অনেক বেশি বায়না করে ঘুরতে যাওয়ার জন্য, আসলে মন মানসিকতা ভালো থাকে না। সেই সাথে মোস্তাকিমের বাবাও বাসায় থাকে না, তাই যাব যাব করে যাওয়া হয় না। আমাদের বাসার কাছেই খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। এখানে সাপ্তাহিক ছুটির দিন অনেক বেশি ভিড় থাকে, অনেক মানুষ থাকে। এটা আমাদের এলাকার মধ্যেই, যারা আমাদের এদিকে আশেপাশে আছেন আর আশেপাশে থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু চিনতে পারবেন জায়গাটা কোথায়। আর এই জায়গাটাকে কিন্তু অনেকে মিনি Cox's Bazar বলে, গরিবের Cox's Bazar এক কথায়। আমরা যারা কখনো Cox's Bazar যাইনি তারা এখানে এসে Cox's Bazar এর ফিল নিতে পারি।
কিছু মুহূর্ত আনন্দে কাটাতে পারি। Cox's Bazar এর মতো এখানে কিন্তু ঘোড়ায় ওঠা যায়। পাশে কাশবন আছে, যদিও এখন কাশবনের সিজন না, তো আমরা সেদিকে যাব না। বিশাল বড় জায়গা, আমরা কিন্তু বিকেলের শেষ টাইমে এসেছি। হাঁটতে হাঁটতে একটা মাটির দোকানের সামনে চলে আসলাম। দোকানের জিনিসপত্রগুলো বেশ সুন্দর ছিল, আর এখানকার যে দোকানদারি করছিলেন আপুটা কিন্তু অনেক বেশি মিশুক আর খুব সুন্দর হেসে হেসে কথা বলছিল। তবে একটা জিনিস কি, যত জায়গায় আমি মাটির জিনিস দেখেছি সেই সব জায়গার চেয়ে এখানে তুলনামূলক অনেক দাম বেশি। আমি মনে করি এইসব জায়গার চেয়ে কোনো কিছু কেনা নাই ভালো, কারণ এখানকার জিনিসপত্রগুলো অনেক বেশি দাম। কসমেটিক্স বলেন, মাটির হাঁড়ি পাতিল, ঘর সাজানো কোনো জিনিস, মানে সব কিছুর অনেক বেশি দাম। তো যাই হোক, আমরা এখানে আপুটার সাথে কথা বলছিলাম, উনি বলল ভিডিও করেন, কোনো সমস্যা নেই। তো খুবই মিশুক ছিল। যাই হোক, আমরা ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম অপর পাশে। এখানে আসলে যেমন অনেক ধরনের রাইডে উঠতে পারবেন, ঠিক তেমনি অনেক ধরনের খাবারেরও রেস্টুরেন্ট আছে। যেমন মটকা চা পাওয়া যায়, দই ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, অনেক ধরনের আইসক্রিমের আইটেম আছে, বার্গার আছে, আরও অনেক অনেক খাবার, যেগুলো আসলে আপনারা ঘোরাঘুরি শেষ করে রিল্যাক্সে বসে এনজয় করতে পারবেন, খেতে পারবেন, প্রিয়জনদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে পারবেন, সুন্দর মুহূর্তগুলো পার করতে পারবেন। এখানে কয়েকটা লেকের পার আছে, যেখানে যেয়ে আপনারা খুব সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারবেন, নিরিবিলি সময় কাটাতে পারবেন। এখানে আসলে গ্রামীণ যে দৃশ্যগুলা সেগুলো আপনাদের চোখে পড়বে। আর এখানে কিন্তু বোটে ওঠারও ব্যবস্থা আছে। প্রত্যেকটা রাইডে উঠতে গেলে 50 টাকা করে টিকিট কাটতে হয় জন প্রতি। তো আমরা বোটে উঠতে চেয়েছিলাম, তো বোনের মেয়েটা অনেক বেশি ভয় পায়, তাই ওকে রেখে ওঠা সম্ভব হলো না, কারণ আমরা উঠলে ওর হয়তো মন খারাপ লাগতে পারে। তাই এখানে ভূতের বাড়ি আছে কয়েকটা, তারপর হচ্ছে কসমেটিক্স, অনেকগুলো রাইড। তো বাচ্চাদেরকে আমরা এক একটা করে রাইডে উঠাবো, ওরা যেটার মধ্যে উঠতে চায়। আমি তো কোনো রাইডে উঠতে পারি না, আমার এভাবে দেখলেই মাথা ঘুরায়। আমি কখনো কোনো রাইডে উঠি নাই, ছোটোবেলায়ও না এবং কি এখনও না। আমরা কিন্তু বেশ অনেকটা জায়গা ঘুরে ফেলেছি, তবে কিছুই কেনাকাটা করিনি। বাচ্চারাও কিছু কিনবে না, জিজ্ঞেস করেছিলাম, ওরা শুধু খাবে আর হচ্ছে রাইডে উঠবে।
তো এখানে কিছু কিছু রাইড আছে যেটা দেখলে অনেক বেশি ভয় লাগে, তো আমরা যেটা নর্মাল ওইগুলোর মধ্যেই বাচ্চাদেরকে ওঠাবো যাতে ওরা ভয় না পায়। আর বিশেষ করে কিন্তু মাথা ঘোরায়, বমি বমি লাগে, সেই জন্য একদম নর্মাল যেগুলোতে কোনো ভয় নাই সেগুলোতে ওদেরকে ওঠাবো। এখানে আসার পর আপনাদের অশান্ত মনটা শান্ত হয়ে যাবে, খারাপ মনটা ভালো হয়ে যাবে। কারণ এত কিছু দেখার মতো আছে, ওইগুলোর দিকে তাকাতে তাকাতে আপনার মন খারাপ যে ছিল সেটা ভুলেই যাবেন। কিছু সময়ের জন্য আপনি ভুলেই যাবেন যে আপনি একজন বড়, আপনার সংসার আছে। কিছুক্ষণ পর বাসায় যে আপনার কাজ করতে হবে, রান্নাবাড়া করতে হবে, বাচ্চাদের পিছনে সময় ব্যয় করতে হবে। এই যে সময়টা যতক্ষণ ছিলাম আমি তো সব ভুলে গিয়েছিলাম। আমি মনে করেছিলাম যে আমি শুধুই একা, আমার আশেপাশে আমার কেউ নাই, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, কোনো পিছুটান নাই। আসলে জীবনটাকে উপভোগ করতে হবে। সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, এইগুলোর মধ্যেও নিজেকে সময় দিতে হবে। কারণ নিজে ভালো থাকলে এই প্রত্যেকটা মানুষকে আপনি ভালো রাখতে পারবেন, সংসারটা গুছিয়ে করতে পারবেন। নিজের মন যদি ভালো থাকে, নিজের শরীর যদি ভালো থাকে, তাহলে সবাই ভালো থাকবে। কারণ আপনার উপরেই নির্ভর করে প্রত্যেকটা মানুষের ভালো থাকা। তো যাই হোক, এখানে দুইটা পাকনা বুড়িকে দেখছিলাম। মোস্তাকিমে যখন এটার মধ্যে উঠেছে ও ভয় পাচ্ছিল, চালাতেই পারছিল না। কিন্তু এখানে ছোট দুইটা বুড়ি ছিল, কি সুন্দর চালাচ্ছে আর এত পাকনা পাকনা কথা বলছিল। আমি বললাম মুস্তাকিমের বাবাকে যে দেখো, বাচ্চাদেরকে এজন্য বাইরে নিয়ে আসতে হয়, সময় দিতে হয়। বাচ্চারা যদি বাইরে আসা যাওয়া করে, এভাবে মানুষজনের সাথে চলাফেরা করে, তাহলে অনেক কিছু শিখতে পারে, দেখতে পারে। আমার ছেলেটা একদমই বোকাশোকা, একদম নিরিবিলি, মানে কোনো কিছুই সে বোঝে না বাইরে আসলে। মোস্তাকিমের বাবা তো সময় পায় না, সময় পেলে এরকম বাইরে নিয়ে আসলেও একটু বুঝতো, চালাক হতো। আসলে আমার মেয়েটা আমার ছেলেটা একদমই সেম, ওরা বাহিরের জগৎটা খুব কম দেখে, ঘরের মধ্যেই বেশি সময়টা পার করে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে তেমন কোথাও যাওয়া আসা করি না, আমি চাই ওরা অন্যরকম থাকুক। এই যে বাইরের পরিবেশটা, মানুষজন, উচ্ছৃঙ্খল জীবন, এগুলোর থেকে দূরে থাকুক। এখন মোস্তাকিম, সোহানা আর হচ্ছে আলিফ, ওরা নৌকায় উঠল। তো দুলাভাই লোকটাকে বলছিল নৌকাটা একটু আস্তে আস্তে চালানোর জন্য, যাতে ওরা ভয় না পায়। ভয়ও পায়, আবার ওইদিকে ওরা উঠতেও চায়। তো বেশ কয়েকটা রাইডে কিন্তু উঠেছে। অনেকটা সময় ঘোরাঘুরি করলাম। এখন আমরা বাসার দিকে চলে যাব। এখানের পরিবেশটা কিন্তু সন্ধ্যার পরে বেশি ভালো লাগে, যেহেতু অনেক ধরনের লাইটিং করা, আর লাইটিংয়ের জন্য জায়গাটা বেশি ফেমাস সন্ধ্যার পর। তো সন্ধ্যার পরে আমাদের থাকা সম্ভব না, বাচ্চাদেরকে যেহেতু নিয়ে এসেছি। এখন দিনকালের অবস্থা একদমই খারাপ, রাস্তাঘাটের অবস্থা তো আরও খারাপ। যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব। আর যাবার আগে সবার জন্য আইসক্রিম নিলাম। আইসক্রিম খেতে খেতে আমরা বাসায় যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।